আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে সব পাকিস্তানি অর্গানজা থ্রি পিসগুলো দেখাবো। সো প্রথমে যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে, আর গলার নিচে মিরর স্টোনের কাজ করা আপনারা দেখতেই পারছেন। সম্পূর্ণ লাক্সারি কাজে পাচ্ছেন। প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন কাটার করা আছে এবং ব্যাক সাইডেও কাজ করা আছে, দেখতেই পারছেন। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টের প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর অন্য আছে একটা অর্গানজার মধ্যে, অন্যটা কিন্তু অনেক বড় থাকবে, খুব সুন্দর ছিটানো কাজ করা, দেখতেই পারছেন। সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এই কালারটা কিন্তু সুন্দর। যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে 3350 টাকা, আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি কালারে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। আর এগুলোর প্রাইস থাকবে 3350 করে। এগুলো আপনার তুবা ফ্যাশন থেকে নিতে পারবেন অনলাইনে ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা রংকশ কালার গ্যারান্টি থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে 3350 টাকা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মার্কেটের অনেক ডিমান্ডেবল একটা কালার। এটা আপনার পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। এটা একেবারে লাস্ট ওয়ান কালারটা আমি দেখিয়ে দিলাম, সর্বশেষ কালারটা। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, আর এগুলোর প্রাইস থাকবে 3350 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ডিপ সুরমা কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। থ্রি পিসটা সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন। এটা সম্পূর্ণটাই কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা কিন্তু এটা নিতে পারেন। প্যানেলটা কিন্তু কুচি করা আছে, ব্যাক সাইডও সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। সো হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলও সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর অন্যটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সাইডটা কাটার করা থাকবে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মিষ্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। আর আজকে যে কয়টা কালার দেখাবো এগুলো কিন্তু মার্কেটে একেবারে ডিমান্ডেবল কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে 3250 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার আঙ্গুর কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস পড়বে 3250 করে, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপ। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। অনেক কাপড়ে কিন্তু ব্ল্যাক কালার পরতে পছন্দ করেন, তারা কিন্তু এটা নিতে পারেন, খুব সুন্দর দেখেন সিকোয়েন্সের কাজ করা। সো এটার প্রাইসটা থাকবে 3250 টাকা, আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপ। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো 100% রংকশ কালার গ্যারান্টি আছে। আর এগুলো প্রাইস পড়বে 3250 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু আপনারা মোট 60টা কালার পাবেন। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস পড়বে 3250 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপ।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে 7 নম্বর কালারটা। সো এই ডিজাইন আপনারা মোট 7টা কালার পাচ্ছেন, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 3250 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অর্গানজার মধ্যে একটা গর্জিয়াস থ্রি পিস দেখাবো। যারা বিশেষ করে একটু গর্জিয়াস কাজে পড়তে চান তারা এটা নিতে পারেন। আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সুতোর গর্জিয়াস কাজ করা আছে, আর স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেলটা কাটানো থাকবে, ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, দুই পাশেই কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলও কাজ করা।
প্যান্ট আছে, প্যান্টও সেম কাজ।
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, 6 হাতে একটা ওড়না আপনারা পাবেন, অনেক বড়।
ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস পাবেন অর্গানজার উপরেই।
খুলে দেখালাম আর কি আপনাদের, যারা অনলাইনে নিতে চান আর কি।
টোটাল তিনটা কালার আছে, এটা টোটাল তিনটা কালার।
আর এটার মোট 3টা কালার থাকবে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইসটা থাকবে মাত্র 3000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 3000 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদের।
জি, এটা প্রতিটার ওড়নাটা দেখিয়ে দিলাম।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই যে ওড়নাটা দেখেন অনেক বড় এবং কাজ করা, মাত্র 3000 টাকা।
এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে 3000 টাকা। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা থাকবে 3000 টাকা।
3000 টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং সেলোয়ার আছে।
ম্যাচিং প্যান্ট,
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের প্যারট কালার মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে। এটা আপনারা দেখতেই পারছেন গলা নিচের কাজটা কিন্তু খুব ইউনিক, খুব সুন্দরভাবে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, হালকা সিকোয়েন্স ওয়ার্ক আর 2-3 রকমের সুতোর কাজ করা আছে। প্যানেলটা কাটওয়ার করা, ব্যাক সাইডও কাজ করা আছে। আর হাতাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন দেখেন ডাবল লেয়ার করা আছে, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা।
হাতাটা কিন্তু অনেক সুন্দর, ডাবল লেয়ার করা আছে। প্যানেলটা খুব সুন্দর কালার, ওড়নাটাও অনেক গর্জিয়াস।
প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্যান্টের নিচের প্যানেলটা দেখালাম। আর ওড়নাটা কিন্তু অনেক ইউনিক, এই যে দেখেন ওড়নাটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, সাইডটা কিন্তু কাটার করা, সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর।
এটা দুইটা কালার, হ্যাঁ, তবে অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, দুইটাই কালার হবে।
এটা দুইটা কালার, আরেকটা কালার আছে। প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
মাত্র 3200 টাকা,
আর এটার প্রাইসটা থাকবে 3200 টাকা। এটা আপনার 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন কিন্তু আপনার তুবা ফ্যাশন থেকে নিতে পারবেন। আর আমি ওড়নাটা আপনাদের খুলে দেখাচ্ছি। এগুলোর প্রাইস পড়বে 3250 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে।
মাত্র 3250 টাকা।
সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।